প্রিয় শিক্ষক, আসসালামু আলাইকুম। সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের পারস্পরিক বদলি সংক্রান্ত নীতিমালা 2024 প্রণয়ন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ কর্মরত শিক্ষকদের পারস্পরিক বদলি নীতিমালা 2024 প্রণয়ন করা হয়। শিরোনাম: নীতিমালা এমপিভুক্ত শিক্ষকদের পারস্পরিক বদলি নীতিমালা 2024 নামে অভিহিত করা হয়েছে। এই নীতিমালা জারির তারিখ থেকে কার্যকর হবে। NTRC এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। বদলির সাধারণ শর্তাবলী: শুধু সমপদে কর্মরত দুইজন শিক্ষকদের লিখিত সম্মতিপত্রের পারস্পরিক বদলির আবেদন বিবেচনা করা হবে। চাকরির প্রবেশের উল্লিখিত নিজ জেলা ব্যতীত অন্য জেলায় বদলির জন্য আবেদন করা যাবে না। তবে মহিলা প্রার্থীদের স্বামীর জেলার বদলির জন্য আবেদন করতে পারবে। নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের চাকরি 2 বছর পূর্ণ না হলেই বদলি আবেদন করা যাবে। অসম্পূর্ণ এবং ভুল তথ্য সম্মিলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। আবেদন নিষ্পত্তির প্রক্রিয়া। বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন করা হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের সফটওয়্যার তৈরি ও অনলাইনের আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। প্রতি বছর 16 অক্টোবর থেকে 15 ডিসেম্বরের মধ্যে অনলাইনে পারস্পরিক বদলির জন্য আবেদন গ্রহণ করা হবে। এখানে NTRC এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণ পারস্পরিক বদলির জন্য আবেদন করতে পারবেন। এটা সফটওয়্যারের মাধ্যমে নিষ্পত্তি করা হবে। প্রতি বছর 16 অক্টোবর থেকে 15ই ডিসেম্বরের মধ্যে অনলাইনের পারস্পরিক বদলির জন্য আবেদন গ্রহণ করা হবে। আমার ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শিক্ষক সমাজদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তাদের সুস্বাস্থ্য কামনা করি। আশা করি আপনারা নোটিশটি সুন্দরভাবে A to Z ভালোভাবে পড়ে বোঝার চেষ্টা করবেন। সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালাম।